সামনের যে নির্বাচন এটি এত সহজ না।
একটা সময় দিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছি না।
গত কয়েকদিন ধরেই যৌক্তিক সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছে বিএনপি। কেবল তাই নয়, এর পাশাপাশি নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশে সক্রিয় হয়ে উঠছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। তবে এসব কিছুই না, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপি স্মরণকালের সবচেয়ে আকর্ষণীয় পরিকল্পনা করছে। বিশেষ করে নির্বাচনের আগ মুহূর্তে প্রচারণায় নামতে পারেন জিয়া পরিবারের সকলেই। এর মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি হতে পারে অনেকের। তেমনি পাঁচজন সম্পর্কে আলোচনায় চলে যাব। এই ফাঁকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা। Number 1, Sharmila Rahman Sithi. Major Zia ও বেগম জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি। জিয়া পরিবারের বউ হিসেবে ডাক্তার জোবাইদা রহমানের নামডাক বেশি থাকলেও খালেদা জিয়ার কঠিন সময়ে শর্মিলাকেই সবচেয়ে বেশি পাশে থাকতে দেখা গেছে। একদিকে শর্মিলা সিঙ্গেল মাদার হিসেবে দুই মেয়েকে বড় করেছেন, অন্যদিকে তিনি শাশুড়ির সেবা যত্নও করে যাচ্ছেন। পারিবারিক কাজ ছাপিয়ে আগামী নির্বাচনে তাকে বিএনপির প্রচারণায়ও দেখা যেতে পারে। জিয়া পরিবারের বউ ও নাতনিদের মধ্যে শর্মিলাই বিএনপিতে সবচেয়ে সক্রিয়। মূলত নানান মামলার জটিলতায় তারেক রহমান কিংবা তার স্ত্রী দেশে ফিরতে না পারার কারণেই শর্মিলাকে দৌড়ঝাঁপ করতে হয়েছে। নানান সময় শর্মিলাকে মালয়েশিয়া থেকে ঢাকা, ঢাকা থেকে মালয়েশিয়া ছুটতে দেখেছি। এমনকি হাসিনা পলায়নের পর চিকিৎসার জন্য বেগম জিয়াকে যে লন্ডনে নেওয়া হলো, সেখানেও শাশুড়ির খেদমতে নিয়োজিত শর্মিলা রহমান। জানা যায়, শাশুড়ির খেদমতের পাশাপাশি শর্মিলা পরোক্ষভাবে রাজনীতিতেও সক্রিয় আছেন। আগামী নির্বাচনে জড়াতে পারেন প্রত্যক্ষভাবেও। কিছুদিন আগেই বিএনপির একজন সিনিয়র ভাইস চেয়ারম্যান বলেছিলেন, আমি যতটুকু জানি তারেক রহমান অতি দ্রুতই শর্মিলাকে বিএনপির কমিটিতে যুক্ত করবেন। দলের কয়েকজন সিনিয়র নেতা বলেছেন, শর্মিলা রাজনীতিতে আসার জন্য বাহিরে থেকেই নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন। তারেক রহমানের সঙ্গেও তিনি এ ব্যাপারে একাধিক বৈঠক করেছেন। Number 2, doctor Zobaida Rahman. ওনার কথা নতুন করে আর কি বলবো বলেন। শিক্ষায় দীক্ষায় তিনি কতটা মেধাবী ও রাজনীতির জন্য কতটা প্রস্তুত সেটা তো একবার ফ্যাসিস্ট হাসিনাই জানিয়েছিলেন। বিরোধী দলীয় নেত্রী হয়েও হাসিনা বলেছিলেন জোবাইদা রাজনীতিতে আসলে ভালো করবেন। এমনকি তারেক জোবাইদার বিয়েতেও হাসিনা হাজির হয়েছিলেন। তো সামনের নির্বাচনে এই মানুষটি অন্তত বিএনপির প্রচারণায় নামবেন, এটা তো খুব স্বাভাবিক। এমনকি তারেক জিয়া ও বেগম জিয়ার অনুমতি মিললে নির্বাচনও করতে পারেন। যারা জানেন না তাদের জানিয়ে রাখি, জোবাইদা রহমানের জন্ম bangladesh এর সিলেটে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে bangladesh এর নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার মানে জোবাইদা কেবল তার স্বামীর দিক থেকেই রাজনৈতিক পরিবারের সদস্য নন, তিনি একজন মন্ত্রীর মেয়েও। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zobaida রহমানের কাকা। তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন।
জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণ পদক নিয়ে এমএসসি করেছেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়ে 1995 সালে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকুরিতে যোগ দেন। এর 2 বছর আগে তারেকের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। নাম্বার 3, জাফিয়া রহমান। bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো। তার ও শর্মিলা রহমানের বড় মেয়ে জাফিয়া রহমান। সোশ্যাল মিডিয়ার কল্যাণে জাফিয়াকে অনেকে চিনেন। হাসিনা আমলেও তিনি একাধিকবার দাদিকে দেখতে ঢাকায় এসেছিলেন। আগামী নির্বাচনের প্রচারণার জন্য দেশে ফিরতে পারেন। জাফিয়া রহমানের অসংখ্য ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে। বাবা বেঁচে থাকা অবধি তিনি ছোট ছিলেন, এখন বেশ বড় হয়ে গেছেন। জাফিয়া খুব সম্ভবত মালয়েশিয়া পড়াশোনা করেছেন, তবে কোন বিশ্ববিদ্যালয়ে কিসে পড়েন সেটা জানা যায়নি। তবে ধারণা করা হয় জাফিয়ার মধ্যে bangladesh এর প্রতি প্রেম বেশি। তিনি সময় সুযোগ পেলেই দেশে ফিরতে চান, তবে হাসিনার আমলে সেই সুযোগটাই ঠিকমতো পাননি। এখন যেহেতু হাসিনা নেই, সেহেতু ফিরতে বাধা নেই। মাঝে একবার বিএনপি মহলে জোর গুঞ্জন রটেছিল, অতি দ্রুতই রাজনীতির মাঠে জাফিয়াকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তারেক জিয়া ও জোবায়দার বিপক্ষে মামলা থাকায় যখন দেশে ফিরতে পারছিলেন না, আর তাদের মেয়ে জাইমাও যখন রাজনীতিতে আগ্রহী ছিলেন না, তখন জাফিয়াকে রাজনীতির মাঠে নামানোর গুঞ্জন রটেছিল। তবে পরে সেটা আর বাস্তবে রূপ নিতে দেখা যায়নি। এখন আর বিএনপির সেই ট্রাম্প কার্ডের প্রয়োজন হবে না বলে ধারণা করা হচ্ছে। তবে রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে জাফিয়াও একসময় রাজনীতিতে জড়াবেন, এটাও সবাই বিশ্বাস করে। বিএনপি পন্থীদের ধারণা, আগামী নির্বাচনে জাফিয়া হয়তো প্রার্থী হবেন না, তবে এ সময় দেশে ফিরে তিনি জিয়া পরিবারের প্রচারণায় অংশ নিতে পারেন, আর এর মাধ্যমেই তার রাজনীতির হাতে খড়ি হতেও পারে। নাম্বার 4, জাইমা রহমান। 1995 সালে তারেক জোবাইদা দম্পতির ঘরে জাইমা রহমানের জন্ম। জাইমার শৈশব কেটেছে bangladesh এই, প্রাথমিক পড়াশোনা করেছেন ঢাকাতেই। তবে 2008 সালে যখন তার বয়স ১৩ বছর, তখন তার মা জোবাইদা রহমান অসুস্থ তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডন পাড়ি জমান। তখনই মায়ের সাথে জাইমাও লন্ডন চলে যান। তারপর থেকে আর কখনোই তাকে ঢাকা ফিরতে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনের আগে তিনি ফিরতে পারেন। সরাসরি ভোটের লড়াইয়ে হয়তো নামবেন না, তবে নির্বাচনকে উৎসব মুখর করতে জিয়া পরিবার জাইমাকে প্রচারণায় নামাতে পারে। জাইমা অবশ্য শিক্ষায় দীক্ষায় সাংসদ হবার মতো যোগ্যতা অর্জন করেই ফেলেছে। চুরি বাটপারি করে হাসিনার ভাগ্নি টিউলিপ যুক্তরাজ্যের মন্ত্রী হতে পারলে জাইমা কেন পারবেন না? জাইমা লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষ করেছেন কয়েক বছর আগেই। তার মানে সেই ছোট্ট জাইমা অনেক বড় হয়ে গিয়েছে, হয়েছে ব্যারিস্টারও। যদিও রাজনৈতিক পরিবারে জন্ম হলেও জাইমা এখনও রাজনীতি করার সুযোগ পায়নি। তবে এটা মানতে হবে, রাজনীতিতে বিন্দুমাত্র অভিজ্ঞতা থাকলেও রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ায় জাইমা রহমানের রক্তে মিশে আছে রাজনীতি।
তাই দেশে ফিরে তিনিও বিএনপির রাজনীতির সাথে জড়িত হতে পারেন। আবার এখন জড়িত না হলেও যখনই প্রয়োজন তখনই হতে পারেন। হাসিনা সরকার নানান সময়ে জাইমাকে নিয়ে নানান অপপ্রচার চালিয়েছে, রাজনৈতিক গুণাবলী নেই বলে কটূক্তি করেছে। তবে জাইমাকে অযোগ্য ভাবার কোনো কারণ নেই। খালেদা জিয়াও সাধারণ একজন গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন। দাদি পারলে নাতনিও পারবেন বলে বিশ্বাস বিএনপি পন্থীদের। Number 5, Zahia Rahman. Coco Sharmila দম্পতির ছোট মেয়ে জাহিয়া রহমান। যদিও তাকে খুব বেশি মানুষ চেনেন না, তবুও তিনি তো জিয়া পরিবারেরই সদস্য। তাই আগামী নির্বাচনে গোটা পরিবারের সাথে তিনিও প্রচারণায় নামতে পারেন। জাইমা কিংবা জাফিয়ার মতো সুন্দরী না হলেও জিয়া পরিবারে তার গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। উল্টো সবার ছোট হিসাবে জাহিয়া এখন দাদি ও বড় চাচার থেকে সবচেয়ে বেশি আদর ভালোবাসা পান বলে জানা যায়। জাহিয়া রহমানও তার বড় বোন জাফিয়ার মতো মালয়েশিয়ায় বড় হয়েছেন, তার পড়াশোনাও সেখানে। আপাতত তার পক্ষে সরাসরি রাজনীতি করা সম্ভব না, তবে বিএনপির আকর্ষণ হিসেবে প্রচারণায় নামতেই পারেন। এই পাঁচজন প্রচারণায় আসার এখনও অনেক সময় বাকি। একদম শেষ দিকে তারা প্রচারণায় নামতে পারে। এর আগে প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশের নির্বাচনী এলাকাগুলোয় সক্রিয় হয়ে উঠেছেন আগামী সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। জনসংযোগের পাশাপাশি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যোগ দেওয়া এবং নিজ নিজ এলাকায় দলের প্রতিটি ইউনিটকে পুনর্গঠন করে সাংগঠনিক কার্যক্রম জোরদার করছেন তারা। এর মূল উদ্দেশ্য হল আগামী নির্বাচনের জন্য দল ও নিজের অবস্থান সুসংহত করে রাখা। আজকের মতো এখানেই শেষ করব। বিদায় বেলায় একটি প্রশ্ন রেখে যাই। ভিডিওটিতে আলোচিত জিয়া পরিবারের এই ৫ সদস্যের মধ্যে আগামী নির্বাচনে কে এমপি হবার যোগ্য? মন্তব্যের ঘরে যে কোনো একজনের নাম জানিয়ে দিন বন্ধুরা। আল্লাহ হাফেজ।